আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে আমি স্পিড রানা চলে আসলাম। সিএ টেন থাউজেন্ড একটা ব্যাট নিয়ে, লাল কার্ডের, সম্পূর্ণ লাল card, coconut bat, M R F sticker দ্বারা। এই ব্যাটটা চলে যাবে হবিগঞ্জ মাধবপুর এক ভাইয়ের হাতে, মনির ভাইয়ের হাতে। তো আশা করি ভাইয়ের পছন্দ হবে অনেক, সেই রকম একটা ব্যাট দিলাম। দেখেন ব্যাটটা, ব্যাটের লুকটা দেখেন, সম্পূর্ণ লাল কাঠ। ভাই যেভাবে বলছে ওইভাবে কাজ করে দিছি, সেরকম একটা ব্যাট করছি, ধরলেই বুঝতে পারবো ভাই। আশা করি ভাইয়ের, মনির ভাইয়ের অনেক পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আর একটা ব্যাট চলে গেলো আমাদের ক্রিকেট লাভার পেজ থেকে, সিআর টেন থাউজেন্ড কোকোনাট, যেটা লাল কালারটা সেঞ্চুরি। এই ব্যাটটা সবখানে পাওয়া যায় না, তো এই ব্যাটটা যাবে আমাদের পানে রায়পুরা কালিকাপুর মাঝের চরের ওই পারে আরেকটা নদী আছে, এই নদী পার হয়ে এক ভাই আসতেছে। ভাইয়ের মন মতো করে কাজ করে দিলাম, কাস্টমাইজ করে দিলাম, হালকা একটু প্যাকেজ চাইছে, বেশি চাই নাই, বিএসএস স্টিকার দিয়ে চাইছে। দেখেন পাঁচ ইঞ্চি চওড়া, আশা করি নুর আলম ভাইয়ের পছন্দ হবে। তো নুর আলম ভাইকে অনেক ধন্যবাদ আমাদের ক্রিকেট লাভার পেজ থেকে অর্ডার করার জন্য। আসসালামু আলাইকুম, আর একটা ব্যাট নিয়ে আসলাম স্পিড আপনাদের মাঝে, সি এ টেন থাউজেন্ড কোকোনাট। আমাদের ক্রিকেট লাভার পেজ থেকে আরও একটা ব্যাট চলে যাচ্ছে। দেখেন ব্যাটটা, আমার প্রাণের রাইপোড়া সাহেব বাজার গোপননগর। তো এই ব্যাটটা নিয়ে গেছে আমার মান্নান ভাই। মান্নান ভাই খেলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। আর আমার অনেক প্রাণের প্রিয় ভাইরা অনেকেই আসছে আমার বাসা অনেক দূর থেকে, তো ভাইদেরকে অনেক ধন্যবাদ। ব্যাটটা খেললা কেমন কোনো যারা নিছে তারা খুব ভালো রিভিউ দিছে, আপনারাও নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন। যদি কোনো যে বলেন যে এটা ভাই স্ট্রোক নাই, অন্য কিছু নাই, হ্যান ত্যান, আমরা নগদে চেঞ্জ করে দিই। আসসালামু আলাইকুম, আমি আবার স্পিড আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের ক্রিকেট লাভার পেজ থেকে আরো একটা সিআর টেন থাউজেন্ড ব্যাট চলে যাচ্ছে, ফুল কাস্টমাইজ করা। দেখেন এটা হচ্ছে কোকোনাট লাল কাঠের অরিজিনাল, যেটা সবাই সব জায়গায় পাবেন না। এটা যাবে জিয়াউর রহমান ভাইয়ের কাছে। ভাইয়ের বাসা হচ্ছে ঢাকা আশুলিয়া সাভার। তো সাভার থেকে ভাই আমাদের ব্যাটটা ক্রয় করছে আমাদের পেজ থেকে, ভাইকে অনেক ধন্যবাদ। আর ভাই যেভাবে বলছে ওইভাবে কাজ করে দিছি, ফুল কাস্টমাইজ। দেখেন যেমনি হয়েছে জিয়াউর রহমান এমনি দিছি ভাই। আসলে ভাই খেলা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে আমি আশা করি, আর খেলে অনেক মজা পাবো ইনশাল্লাহ। আমাদের ক্রিকেট লাভার পেজ থেকে যারা নেবেন অর্ডার করতে পারেন। এই যে একটা ব্যাট। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি আবারও স্পিডানা চলে আসলাম সিএ টেন থাউজেন্ড কোকোনাট লাল কাঠের ব্যাট নিয়ে আরেকটা, এটা যাবে কুড়িগ্রাম। তো ভাই একটা ব্যাট নিছে ইমন ভাই, তো আরেকটা ব্যাট অর্ডার করছে, ব্যাটটা বলে ভাইয়ের অনেক ভালো লাগছে। তো দেখেন ফুল কাস্টমাইজ করে দিছি, কিছু স্টিক রয়েছে এটি দেওয়া হবে, নিচে কিছু কাজ করাবে ইনশাল্লাহ। ভাইয়ের সেরকম পছন্দ হওয়ার কারণে, ভালো রিভিউ পাওয়ার, ভালো ব্যাট পাওয়ার কারণে আরেকটা ব্যাট অর্ডার করছে। এটা দ্বিতীয় নাম্বার ব্যাট ইমন ভাই অর্ডার করছে, ভাইয়ের পছন্দ হয়েছে, যেভাবে বলছে এইভাবে দিছে। শেপটা বলছে মোটা রাখতে, মোটা রাখছি, হালকা নাগিন বলছে, হালকা নাগিন দিছি। তো সিএ টেন থাউজেন্ড স্টিকার দিয়ে দিছি, আশা করি ভাইয়ের অনেক পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে আমি স্পিড রানে একটা ব্যাট নিয়ে আসলাম, সিএ টেন থাউজেন্ড সেঞ্চুরি, নতুন যেটা আসছে কোকোনাট। এই ব্যাটটা দেখেন, কোকাবোরা দিয়ে দুটো স্টিক করে দিয়েছি, পিছনে কাজ আছে এখানে। কোকাবোরা স্টিকার দিয়ে এখানে একটা স্টিক করবো, সমস্যা নেই, একবার কমপ্লিট কাজ। ব্যাটটা দেখেন হালকা বাঁকা শেপ, নাগিন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জহুরুল ইসলাম ভাই হাতে চলে যাবে। আশা করি ভাইয়ের পছন্দ হবে। ভাই যেভাবে বলছে এইভাবে কাজ করে দিছি, সেরকম একটা ব্যাট এটা নতুন আসছে। এই ব্যাটটা কিন্তু সচরাচর সবার কাছে পাওয়া যায় না, আমার কাছে পাবেন। যারা নেবেন আমার পেজ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার পরে অর্ডার কনফার্ম হবে, তারপর আমরা কাজ স্টার্ট করে ফেলে দুই থেকে তিন দিনের ভিতরে আপনাদের হাতে পৌঁছে দেবো। হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো আসসালামু আলাইকুম, যারা নেবেন আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে আমি স্পিড রানা চলে আসলাম একটা ব্যাট নিয়ে, C ten thousand century coconut লাল কাঠের ব্যাটই কিন্তু এটা। তো এই ব্যাটটা কিন্তু সবাই সবখানে পাওয়া যায় না, এটা আমার কাছে পাবেন, সমস্যা নাই, সবসময় নিতে পারবেন। এই ব্যাটটা যাবে শাওন ভাইয়ের কাছে। শাওন ভাই হচ্ছে ঢাকা লালবাগ। এই ব্যাটটা চলে যাবে। ভাই যেভাবে বলছে এভাবে দিয়ে দিছি, একবারে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা। ব্যাটটা দেখেন সেরকম একটা লাল কাঠ, সেরকম একটা লুক। ভাইয়ের মনের মতো করে যেভাবে বলছে এভাবে দিছি। আশা করি ভাইয়ের পছন্দ হবে। আর যাদের ব্যাট লাগবে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। আমাদের পেজে অর্ডার কনফার্ম হলে আমরা কাজ শুরু করব।